সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে রে বা, কিতা লাগি আইছো?
আইছলাম তো আপনার সাহায্য কররা, আপনারা বন্যা আইছে হিসাবে। আমার তো অবস্থা একটু বেশি বিরত। বেতালো পড়িয়া দুই বিয়া করিয়া বড় বিজালাত বড় 100 টাকা চাউলও নাই ঘরো। মনে করিল আপনার গেছে আওয়ার মানে অইলো একটু সাহায্য দেওয়ার লাগি। ওরা যা পর্যন্ত দিতা পারলা, খাইতে বাচ্চারে নিয়ে মনে করলা ওটা দানা পানি দিতে পারলে। আর আপনার নাম চতুর্দিকে শুনিয়াও আমি আইছি। যা ভালা লাগে আপনে দিতা পারবা।
আইছো তো, ও দিতাম রে বা, আল্লায় দিছে আমারে, আমি দিতাম, আল্লায় আমারে বউত দিছইন, আর তুমার তানরে সাহায্য করতাম, আমি অনেক মানষরও সাহায্য করি। আর আইছো এখন, বাক্কা দূরই তো মনে হয় আইছো। জি। আচ্ছা, যাই হোক, অসুবিধা নাই, তুমার যখন যা আছে তা পাইবায় তুমি। ধরো, আল্লাহর হাওলা দোয়া করিও, আর বাচ্চা কাচ্চারে নিয়া খাওয়াও, আর আমরার লাগি দোয়া করিও। আর দেশবাসী তো বিপদো আছইন, যদি ইলান কুনু গরিব গুরবার থাকইন, তো কইও, আইতা তারা আইলে আমি যত সম্ভব আমার, আমি সাহায্য করতাম।
আল্লাহর হুকুম আমি খুশ অইছি পাইয়া, হ্যাঁ? আমিও কিছু আমার চেয়েও লরম মানুষ পাইলে পাঠাইমু আপনার কাছে। হিসাবে আমি ত্রাণ পাওয়া যায় হিসাবে আমি গেছিলাম, তো পাওয়া যাইবো আশা করা যায়। তুমিও মনে করো গেলে যাইতে পারবা। কালাম চাচার বাড়ি মনে করো গেলে কালাম চাচারে পাইলে কইলে আপনার তান খুশ করে দিতে পারবো, এমন তানোর সাক্ষাৎ আছে।
বেচারা খুব ভালা মনের মানুষ, তুমি গেলে খালি আতে ফিরাইয়া দিতা না। অবশ্যই থুড়া হোক বেশ হোক যা থাকবো তুমারে খুশ করি দিবা। অনেক ভালা মানুষ, গরিব দুঃখের পাশে থাকইন, সব সময় পাশে থাকইন।
তে আমি যাই, আল্লাহর রহম যা দেন দিলা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই গেছলায়?
গেলাম কালাম স্যার বাড়ি।
তে কিতা লাগি?
গেলাম তো সাহায্য কররা, ওই হিসাবে গেছলাম। তে কিছু আল্লাহর হুকুম দিছইন। এবারে বেখুশ করছে না, খুশ হইছে আল্লাহর হুকুম।
বেটা বহুত বালা মানুষ।
বালার উপরে বালা, খালি হাতে দিছইন না।
তো মেইন কথাটা হইছে কিতা জানো নি? এখন তো চাইরো বায় বন্যা, মানুষ বেটার বাড়ি ছাড়রা না, রাইতে বিয়ানে বেটার বাড়ি মানুষ লাইন আর লাইন, বেটারে আল্লায় দিছে।
আর আল্লাহর হুকুম পাইছি।
তাইলে বেটা খুব বালা মানুষ। যাও, আল্লাহর হাওলা। আচ্ছা, যাও। আসসালামু আলাইকুম।
গেলে ভাই।
আসসালামু আলাইকুম।
অউ এক সুযোগ পাইছি, অউ ত্রাণর টেকা তুলিয়া আর অউ সুযোগর ত্রাণ বেশি বাটিয়া আর ফেসবুক, ইউটিউবও চ্যানেল বাড়াই লিতাম, ইউটিউব সবটা।
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাতিজা নি বেটা?
ও চাচা,
কিতা খবর? ও তো ভাই যাইয়ার রে বা, কিছু গরিব গুরারে ত্রাণ বাটিতাম, আওলাত আনছি, সাহায্য আনছি মানষর গেছ থাকি। অউ সুযোগ ফেসবুক, ইউটিউবও ভিউ বাড়াই লিতাম, ইয়ে করি লিতাম, ফেমাস অই যিতাম, আর কিছু ত্রাণ বাটিতাম, কিছু গরিব গুরা পাইলে চাচারে খবর করি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চাচা।
ইনশাআল্লাহ।
তে বাটো। তুমি ফেসবুকও দিতায় নি?
জি অয়, ফেসবুক, ইউটিউব সবটা দিতাম, আমার ভিউ বাড়িতো।
ইয়া কিতা ভিউ বাড়াইতায় নি?
জি অয়।
ও আল্লাহ, আচ্ছা, আচ্ছা, আমি খবর করবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভাতিজা, যাই আর কি।
ভাই, ডাকলা?
ও, তুমি আইছো নি? তুমারে ডাকলাম অখানর দ্বারা, আমি কিছু ত্রাণ বাটিতাম আর এই ফেসবুক, ইউটিউবও কিছু ইয়ে করতাম, ভিউ বাড়াইতাম, আর আমার থুড়া ফটো তুলতাম।
ও ভাই, ভাইরাল হওয়া যাইব।
ওই, ওই।
আচ্ছা ভাই, সমস্যা না, আমি ছবি তুলমু নে।
ওয়ালাইকুম সালাম।
না, আপনে ত্রাণ বাটিরা, আমারে কথা দিন না, মানে আমি তো বলি।
জি, জি, আমি বই রইছি দেওয়ার লাগি, দিমু, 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 দিমু। অবশ্যই দিয়া, দিয়া। আইছো, বড় ভালা অইছে রে বা। ও নও তুমার ত্রাণর ব্যাগ।
ভাই, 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 একটা ছবি তুললে। স্মৃতি থাকবো।
আল্লাহর হাওলা যাও, দোয়া করিও আমার লাগি, দোয়া করিও, দোয়া করিও।
বাড়ি ঘর সব নিছে গি রে বা পানি। বুড়াই লাইছে, কোটিপতি আছলাম। আইজ নিজেও ফকির অই গেছি গি, আর হুরুতা মুরুতা বাঁচানি পড়ছে হেরান। কুনবায় কিতা করতাম, কুনু পথ দেখিয়ার না আমি। আল্লায় নি কুনু বাজু লয়। দেখমু চাই, উঠি কি হবায় দি। যাই।
ওয়ালাইকুম সালাম।
তোমার কি অবস্থা কিতা চাচা?
আর কইতরায় নি রে বা। আছলাম সকালে বাদশা, বিকালে ফকির, দেখো। ফ্ল্যাটে বাড়ি ঘর নিয়া ধন সম্পদ সব নিছে গিয়া। এখন নিজর বউ বাচ্চা বালা হেরান পড়ছে। আল্লাহর হাওলা অইয়া বারইছি, 2 দিন তনে উপাস। খালি পানি মুখো দিয়া হুরুতারে রাখিয়ার। ইতার কান্দন আর বরদাস্ত আইছে না। ও মিল হাতরিয়া ও ছুটিছি ও বায়, গাঁও বায়, দেখি কি ফুকনা কুনো বায় যাই, আল্লাহ শুনতা মিলাইয়া দেইনি তারা রিয়া।
যাইরায় নি এখন আপনি?
ও বার অইছি ও বায়, দেখি। ও বায় তো বাড়িঘর নিছে না, মানুষ আছইন টিল্লার উপরেদি বাড়িঘর লইয়া ধনী মানুষও আছইন, যাই তারার কান্দা বায় দেখি কেউ আল্লাহর ওয়াস্তে কুন্তা দেয়নি।
ও, এখন আমার আপনি মাত নৌকা।
হ্যাঁ।
এখন তো আপনার কিচ্ছু নাই।
না।
এখন অন্য এক গাঁও, তো আপনার গাঁও, তো আপনার গাঁও চিনরা নি, জল্ডু?
ওই।
কমলাবাড়ি।
ওই।
কমলাবাড়ি জামালরে চিনইন নি?
চিনি, চিনি।
ও জামাল মিয়ার বাড়ি ত্রাণ বাটিরা।
আচ্ছা।
আপনে অনো যাউক্কা গি।
হ্যাঁ।
অনো তান ভাই আছে, ত্রাণ বাটের।
হ্যাঁ।
অনো গিয়া তার গেছ থাকি আপনে দেখউক্কা কিছু সাহায্য সহযোগিতা পাইন নি। আশা করি পাইবা। আমারে কইছে কুনু গরিব গুরা দেখলে যারা বন্যাকৃত এলাকা মানুষ পানি ফ্লাড করি দিছে।
ওই।
আর আপনে তো কোটিপতি আছলা। ইস, ইস, আচ্ছা, দুঃখ লাগে রে বা, আমার নাই না, আমি দিলাম না। আপনে যাউক্কা বেটা।
ইটা সব আল্লাহর খেলা রে বা, যাও, তুমি কইছো যাই আর
আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ।
হ্যালো, আলী হোসেন চানি রো, তুমি বাড়িত তাহলে আইও, আমি অন্য থুড়া ত্রাণ বাটিতাম, ফটো উটো তুলবার।
ওকে, আইছি, আইছি, তোমার বাড়ি এখন দেখো।
আচ্ছা, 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 সকাল আইও, সকাল আইও। আচ্ছা, আইও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা বাবাজি, কিতা খবর?
শুনলাম আপনে ওটা ত্রাণ বাটিতরা।
জি অয়, জি অয়।
আমারে কিছু সাহায্য করো, আমি বড় বেশে আছি। সবটা ফাটিয়ে দিছে কি?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা বাবা, আচ্ছা, আমি দিয়ার, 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 ও বা, ও।
ও, দিয়ার। চাচা নি? ও, খবর ফোন দিছা যে আইছে, চাচা আইছেন কিতা?
ও, ও তো তানরে থুড়া ত্রাণ দিতাম, আর তুমি একটু ছবি তুলিয়া দিতাম।
ও, ও, দিমু, দিমু, দিমু।
আল্লাহ দিছে রে বা।
ইয়া, ইয়া, ইটা কিতা রে, ইটা কিতা? এ, ছবি কি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ছবি কি?
আপনি নি দিবা?
ছবি কিতা, ছবি কি?
ছবি তুলছি হয়তো গরিব গুরারে ত্রাণ বাটিয়া দিয়ার, ফেসবুক, ইউটিউবো ছাড়তাম, আমার view, like, comment, share বাড়াইতা।
শেয়ার বাড়াইতা?
জি অয়।
তুমি মুসলমান না হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ?
আমি মুসলমান।
তুমি জানো নি হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্ম এক হয়, কিতা জানো নি?
জি।
কোনো জিনিস তুমি যদি দিতে হয়, ডাইন হাতে দিলে বাউ হাতে ইয়ে করতে পারে না, আর কি বুঝে না যেলা, ওলা তুমি দান করতে।
জি অয়। জি অয়।
জানো নি কেন?
জি অয়, জানি।
ও যে তুমি যে মনে করো একজন মানুষ, তুমি বেটাকে চিনো নি?
এই তো আমরার এক মুরব্বী মানুষ।
আইজ তনে 3 দিন আগে বেটায় করছে কিতা জানো নি?
জি অয়।
আইজ তনে 3 দিন আগে বেটায় ইয়ে করছে, ও কিতা বা শ শ মানুষরে দিয়া দিছে। জীবন বঞ্চনী বেটায় কোনোদিন ইয়ে করতে
না, আমি তো জানি না, আমার কাছে তো
কিন্তু বেটার ও যে সারা ইন্ডাস্ট্রি সারা দেখরায়, সারা ইন্ডাস্ট্রি তার একদিনর পানি, এক রাইতর পানি উড়ি গেছে।
জি।
বুঝছো নি? খবরদার, ইতা কাম আর করিও না। ওটা আগলস, ইতা মানুষর সম্মান, ইতা মারার চেষ্টা করিও না। ই বেটা, ও পানি দুদিন হুকাই যায়, তোমার আমার লাখান 10 বেটার বেটা 1 মিনিটে লইতে পারবো।
আচ্ছা রে বা, আচ্ছা, আমি আর ইতা করতাম না, আর ইতা করতাম না।
আর ডাইনাতে দিলে, যে কোনো জিনিস ডাইনাতে দিলে না নি, বাউয়াতে দিলে পায় না, বুঝে না, ও রকম হয়।
আর ইতা করতাম না রে বাবা, তুমি বেজার হইও না।
চাচা, বেজার হই না দেন রে বা, আমার এই বেটা বুঝছইন না, বুঝছইন না নি? আর যাউক্কা গিয়া, আর আমরার লাগি দোয়া করবা। আর ইটা দিন বেশি থাকতো না রে বাবা, আপনার ইন্ডাস্ট্রি উঠে গেলে এখন নাই, এখন মানুষরে দিয়া আপনেও কিতা করছেন জানোইন নি, আপনেও এখন বেশও পড়ি গেছেন। বিচারা ওলা ব্যক্তি, মানে শেষ এক টেকি সিকিগু দিয়াও, বিচারা না খাইয়া দিয়া বিচারা তোমার গেছে আইছে। যার কারণে ইলা বহুত মানুষ আছইন, এরারে কোনো দিন না নি, এরারে কোনো ছবি তুলিও না। আগলস দিও। আর এখন তো দেখা যায় কিতা জানো, চান্দা তুলিয়া ফেসবুকো তো আনিয়া 10গে নৌকা এখান লইয়া আইলা 10গে, বুঝছো নি? আর 10গে মানুষর উদ্ধার করতা তো, তারা তারা আইয়া ছবি তুলিয়া ফানি করিয়া গেলা গিয়া। কিওর কিতার মানুষর কাছে পাও টেকা তুলো। ইতা করিও না, বুঝছো নি?
জি না,
দিও বড় কথা না, দিলে মন পরিষ্কার করি দিও, আর নাইলে মানুষর লাগি দোয়া করিও।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওরে বো, তো ভাই সাহেব, একটা কথা কই আমি, আপনার কথাটা আজকে একটা শিক্ষা হইলাম আমরা।
ও, এগু আমরা সব ধর্মে, বুঝছো না নি? এগু আমরা সব ধর্মে কথা হইল কিতা জানো নি? যে দান খয়রাত করবা, কিন্তু লোক দেখানির লাগি করিও না।
ও, মানষে নু দেখি ছবি তুলন।
এগু তুমি গীতা কও, কোরআন শরীফ কও, হাদিস কও, বাইবেল কও, ত্রিপিটক কও, সব জিনিস ওইগু আছে যে, কেউরে দান করো যদি না নি, লোক দেখাই দান করো না।
তে রে বা, আপনি বেজার হইবা না।
না।
আপনি তো অনেক নামি দামি মানুষ
বেজার হইতাম না, দোয়া করিও, আল্লাহ দিব।
ও, আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ। ওকে।
ওকে, ওকে।
আসসালামু আলাইকুম।
কিতা ভুল করলাম, ইখান তো আমার করাটা ঠিক অইছে না। মানষরে একটা জিনিস দিয়া, ত্রাণ দিয়া, আবার যে ছবি তুলা, ইটা তো আমার বড় চরম অন্যায় অইছে। অইছে, আমি আমার নিজর ভুল নিজে বুঝতাম পারছি, আর জিন্দেগিতে ইটা করতাম না, ত্রাণ বিতরণ করি।
ও স্যার, আমি একটা কথা কই, আপনে তো আমারে ফোন দিয়া আনাইয়া, আমি তো এখন একটা গুনার ভাগিদার অই গেছি।
ওই রে বাবা, ওই রে
তোমার লগে জড়িত হইয়া। আমি তো ইটা জানি না। ও যে ও বাড়ির আমরা নোমান ভাই যে, তাইন ইয়া তো ভুলটা ভাঙ্গাইছে, না নি?
জি, ও, ভাঙ্গানিয়ে তো ওইখান হিকিলাম রে বাবা।
আরে বেটা তো অনেক টেকাআলা মানুষ, পয়সাআলা মানুষ, আইজ বেটার ঘর নিচে কি পানির মুড়ো, পানির মুড়ো। বেটায় ফ্রিজ তার কি মাংস টাংস সব তো পানি ফালাইছে। জি। আর ফালাইয়া তো বেটা এখন মানে অসহায় হয়ে গেছে। তো এটা আসলে ঠিক না।
না, এটা ঠিক না, এটা ঠিক না। আর এটা করতাম না।
ওকে, ওকে,
ওকে, যাও ভাতিজা, আসসালামু আলাইকুম।